গাজায় গণহত্যার প্রতিবাদে বাংলাদেশ জুড়ে উত্তাল বিক্ষোভ, ঢাকার রাজপথ থেকে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত একই সুরে প্রতিবাদ। গাজায় ইসরায়েলের সাম্প্রতিক সামরিক আগ্রাসন এবং বেসামরিক মানুষের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে সাত এপ্রিল সোমবার বাংলাদেশ জুড়ে এক নজিরবিহীন বিক্ষোভের সূচনা হয়। রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত মানুষ রাস্তায় নেমে আসে, প্রতিবাদে ফেটে পড়ে গোটা জাতি। শিক্ষার্থী, রাজনৈতিক দল, মানবাধিকার সংগঠন, সামাজিক কর্মী এবং সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পুরো দেশ একত্রিত হয় নির্যাতিত ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা বিক্ষোভের কেন্দ্রস্থলে পরিণত হয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গাজায় গণহত্যা বন্ধ করো, ফিলিস্তিন মুক্ত হোক, ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র এমন সব স্লোগানে মুখরিত করে তোলে চারপাশ। টিএসসি, শাহবাগ এবং প্রেস ক্লাব এলাকায় বিশাল মিছিল হয়। বিক্ষোভে অংশগ্রহণকারী এক শিক্ষার্থী বলেন, আমরা দূরে থাকলেও নির্যাতিত মানুষের যন্ত্রণা আমাদের ছুঁয়ে যায়। গাজায় শিশুদের লাশ পড়ে থাকছে, আর আমরা চুপ থাকতে পারি না। ঘি United International University, BRAC University এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গাজার মানুষের প্রতি সংহতি জানিয়ে একাডেমিক কার্যক্রম স্থগিত করে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট এর শিক্ষক ও শিক্ষার্থীরা মানববন্ধনের মাধ্যমে এই হত্যাযজ্ঞের নিন্দা জানান। চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুরসহ দেশের প্রতিটি বিভাগীয় শহরের রাস্তায় নামে সাধারণ মানুষ। চট্টগ্রামে আন্দরকিল্লা মোড়ে ইসলামী সংগঠনের নেতৃত্বে বিশাল সমাবেশ হয়, যেখানে হাজারো মানুষ অংশ নেয়। সিলেটে ঐতিহাসিক কোর্ট পয়েন্টে বিক্ষোভকারীরা ফিলিস্তিনের রক্ত বৃথা যেতে দেওয়া যাবে না স্লোগানে মুখর ছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম ও অন্যান্য সংগঠন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের সামনে বিক্ষোভ ও দোয়া মাহফিল আয়োজন করে। তারা ইসরায়েলের বিরুদ্ধে কড়া ভাষায় নিন্দা জানায় এবং বাংলাদেশ সরকারকে কূটনৈতিকভাবে আরও কঠোর অবস্থান গ্রহণের আহ্বান জানায়। বিক্ষোভের কারণে ঢাকায় মার্কিন দূতাবাসের নিরাপত্তা জোরদার করা হয়েছে। তারা তাদের ওয়েবসাইট ও সামাজিক মাধ্যমে যুক্তরাষ্ট্রের নাগরিকদের উদ্দেশ্যে সতর্কতা জারি করে, যেখানে বিক্ষোভ এলাকা এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। বিক্ষোভের মাঝে কিছু অংশে ভুল তথ্যের ভিত্তিতে কিছু বিক্ষোভকারী ইসরায়েলের মালিকানাধীন বলে ভুল ধারণা করে কিছু প্রতিষ্ঠান, যেমন বাটা এর শোরুমে হামলা চালায়। পরে প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়, তারা ইসরায়েলি মালিকানাধীন নয় এবং এই হামলার নিন্দা জানায়। বাংলাদেশ সরকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এক বিবৃতিতে ইসরায়েলের আগ্রাসনের তীব্র নিন্দা জানায়। সরকার গাজায় যুদ্ধবিরতি দাবি করে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে অবিলম্বে হস্তক্ষেপ করার আহ্বান জানায়। এই বিক্ষোভ ছিল শান্তিপূর্ণ, সচেতন এবং মানবিক চেতনার প্রতীক। বাংলাদেশ আবারও প্রমাণ করেছে, বিশ্বের যে কোনো প্রান্তে নিপীড়নের বিরুদ্ধে দেশের মানুষ একতাবদ্ধ হতে জানে।